পবিত্র কোরআন মাজিদে সবচেয়ে বড় আয়াত কোন সূরায় আছে?
সূরা আল বাকারা দুইশো বিরাশি নম্বর আয়াত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, আমরা ইনশাল্লাহ তাদের কাছ থেকে কিছুটা ইসলামিক জ্ঞান জেনে নেব, ইসলামিক প্রশ্ন তাদের করব, তারা আশা করি সঠিক উত্তর দিবে। আমরা আজকে পবিত্র কোরআন মাজিদ সম্পর্কে কিছুটা জানবো, দেখি তারা কতটুকু পারে। হ্যাঁ বাবু, তোমার নাম কি?
আব্দুল্লাহ খালিদ।
তোমার নাম কি?
আব্দুল্লাহ জাইদ।
হ্যাঁ, আমাদের রবকে,
আল্লাহ।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
আমাদের ধর্মের গ্রন্থের নাম কি?
কুরআন মাজিদ।
পবিত্র কোরআন মাজিদে কত পারা আছে?
তিরিশ পারা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। পবিত্র কোরআন মাজিদে কতটি সূরা আছে?
একশো চোদ্দটি।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পবিত্র কোরআন মাজিদে কতটি সেজদা আছে?
চোদ্দটি।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পবিত্র কোরআন মাজিদে কতটি রুকু আছে?
পাঁচশো ছাপ্পান্নটি।
না, ভুল হয়েছে, আসলে পবিত্র কোরআন মাজিদে রুকু আছে পাঁচশো আটান্নটি। আচ্ছা ঠিক আছে। পবিত্র কোরআন মাজিদে কতটি সূরা আছে?
একশো চোদ্দটি।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পবিত্র কোরআন মাজিদে সর্বপ্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পবিত্র কোরআন মাজিদে সর্বশেষ সূরার নাম কি?
সূরা নাস।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পবিত্র কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা আল বাকারা।
মাশাআল্লাহ, এটা সঠিক উত্তর। পবিত্র কোরআন মাজিদে সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
মাশাআল্লাহ, এটা সঠিক উত্তর। সূরা আল কাউসারের আয়াত সংখ্যা কত?
তিনটি।
সঠিক উত্তর। তিন আয়াত বিশিষ্ট কতটি সূরা আছে?
তিন আয়াত বিশিষ্ট তিনটি সূরা আছে।
কি কি?
সূরা কাউসার, সূরা নাসর, সূরা আসর।
মাশাআল্লাহ, এটা সঠিক উত্তর। সূরা আল বাকারাতে কতটি আয়াত আছে?
একশো চোদ্দটি।
না, এটা ভুল। আসলে সূরা আল বাকারাতে আয়াত সংখ্যা দুইশো ছিয়াশিটি। পবিত্র কোরআন মাজিদে সবচেয়ে বড় আয়াত কোন সূরায় আছে?
সূরা আল বাকারা দুইশো বিরাশি নম্বর আয়াত।
উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। পবিত্র কোরআন মাজিদে সবচেয়ে একটা ফজিলতপূর্ণ আয়াত আছে, যেটা আমরা প্রত্যেক নামাজের পরে তেলাওয়াত করি, বলতে হবে সেটা আয়াতের নাম কি, আমরা কি বলে ডাকি?
আয়াতুল কুরসি।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আয়াতুল কুরসি কোন সূরায় এবং কত নম্বর আয়াত?
সূরা আল বাকারায় দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত।
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। পবিত্র কোরআনে উম্মুল কোরআন বা কোরআনের মা বলা হয় কোন সূরাকে?
সূরা ফাতিহাকে।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পবিত্র কোরআনে আল্লাহর পরিচয় পাওয়া যায় একটা সূরাতে, কোন সূরায় আল্লাহর পরিচয় আছে?
আল সূরা আল ইখলাস।
হ্যাঁ, সূরা আল ইখলাস উত্তর সঠিক হয়েছে। পবিত্র কোরআনে সবচেয়ে একটা সুন্দর সূরা আছে, যে সূরাটা বারবার পাঠ করলে ভালো লাগে বা মজা লাগে, শুনতে ভালো লাগে, সেই সূরার নাম কি?
সূরা আর রহমান।
রহমান। মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর। জাযাকাল্লাহ খায়ের। তোমরা মাশাআল্লাহ আশা করি অনেকটি সঠিক উত্তর দিয়েছো। আল্লাহ তাদেরকে তোমাদেরকে আরো ইসলামিক জ্ঞান দান করুন এবং সুন্দরভাবে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।